Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আর এখন থেকে ব্লগ ভিডিও স্টার্ট করে দিলাম। আজকের বিষয় হচ্ছে ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা জীবনে চলার পথে অনেক কিছু ভুল ভ্রান্তি করে থাকি, সেইগুলো যদি শিক্ষা নিয়ে সামনের দিকে এগোনো যায় তবেই সাফল্য আমাদের পায়ের দোরগোড়ায় এসে পৌঁছাবে। কিন্তু আমরা করে কি, ভুল ভুল করে ভুল ভুল করেই যাই, আর ভুলটাকে নিয়ে আমরা কখনোই কখনোই বসে বা রাত্রিরে ঘুমিয়ে রাত্রিরে চোখ বুজে একটুও চিন্তা করলাম না আমরা সারাদিনে কি ভুল করেছি। ভুল করে একটু আমরা শিক্ষা নিই না ভুল থেকে। সেই জন্যই তো আমরা সাধারণ মানুষরা পিছিয়ে পড়েছি। ভুল থেকে শিক্ষা এখন থেকেই, আজ থেকেই আমাদের নিতে হবে, তবে গিয়েই আমরা আজকে সভ্য সমাজ গড়তে পারবো। ভুল হবে না কেন? মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হবে। সেই ভুলটাকে আমরা শিক্ষা নেব, কি ভুল করলাম শিক্ষা নিয়ে তবে আমি আমরা আমাদের কাজে আমাদের গন্তব্যস্থলে এগোবো। যদি আমার আমি যদি শিক্ষিত হই আর আমার আমি যদি ভুল করে থাকি, তখন আমার যদি অহংকার জন্মে যে আমি ভুল করেছি, এ ভুল ভুলই থাক, আমি এর থেকে আমি শিক্ষা নেব না, আমি তো মানে M A pass B A pass করে পর আমি শিক্ষা নিয়ে কী হবে, যা হচ্ছে তাই হবে, এইটা ভাবলে একদমই চলবে না।
আর কোনো কাজ করতে গেলে তো ভুল হবেই। ধরো আমি আমরা সব তো সামাজিকমূলক, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে এসছি, আমরা ইউটিউবে কাজ করছি, ইউটিউবে আমরা কাজ করতে করতে আমাদের ইউটিউবে ভুল হয় না? অবশ্যই ভুল হয়। আর যারা ভুল নিয়ে, ভুল থেকে শিক্ষা নিয়ে ইউটিউবে রয়েছে, তারা আজকে বিশাল জায়গায় পৌঁছে গেছে। তারা বড় বড় ইউটিউবাররা হয়ে গেছে, তারা বড় বড় ইউটিউবাররা ইউটিউবার হয়ে গেছে। কিন্তু আমরা ছোটোখাটো আমরা ভুল করি, কিন্তু ভুলটা দেখি না কখনো, কোথায় কোনটা জায়গায় আমরা যে অভিনয় করছি, আমরা গানের ওপর আমরা নাচ গান করছি বা নাচ করছি, ওখানে আমাদের মুখটা ঠিক মিলাতে হবে। কেন মানে হচ্ছে না, আমি কি ভুল করলাম যার জন্য ওই ভিডিওটা ভাইরাল হলো না, সেটা এই চিন্তা আমাদের সবসময় করতে হবে। আমি ইউটিউব বলে বলছি না, ইউটিউব লাইন বলে বলছি না, যে কোনো কাজে আমরা কাঠের কাজ করতে করতে দেখা গেল একটা দরজায় মাপ দিচ্ছি, মাপের থেকে বেশি হয়ে গেছে, কাঠের থেকে বেশি হয়ে গেছে মাপ। তখন বারবার চিন্তা করে কী করলাম আমি, কিন্তু মাপজোক করা বারবার কিন্তু মাপজোক করতে হবে, তবে গিয়ে ঠিক হবে, নাহলে কাঠ অপচয় হবে। কাঠ অপচয় হলে কার ক্ষতি? তোমার ক্ষতি, আমার ক্ষতি, মালিকের ক্ষতি, যে বাড়িতে কাজ করছি তারও ক্ষতি। আমরা পড়াশোনা করি, পড়াশোনা করে পড়াশোনা করতে করতে দেখা গেল পড়াশোনাতে ভুল হয় না? অবশ্যই ভুল হয়। লিখতে গিয়ে কোনো জায়গাতে আবার বাদ চলে গেল। এখানে যে পরীক্ষায় সময় পরীক্ষা দিচ্ছি, সেই জন্য আমি কোথায় ভালো করে আমাদের কি লিখলাম সেই লেখাটাকে বারবার পড়তে হবে, কোথায় ভুল ভুল আছে কি না। আমরা যদি ভুল সংশোধন না করি তাহলে ভুল ভুল থেকে যাবে, আর আমরা নম্বর পাবো না। তখন ভাবলাম আমি এত লিখলাম এত লিখলাম কিন্তু নম্বর পেলাম না কেন? তখন আমার চিন্তা করা উচিত ছিল আমি তো ভুলটা দেখিনি, আমার কোথায় ভুল গেছে। যারা ছাত্রছাত্রী আছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি তোমরা যখন পরীক্ষা দিতে যাবে, যখন লিখবে, লেখার পর তোমার লেখাপড়া শেষ হয়ে গেল, তোমরা একবার দেখে নেবে কোন জায়গায় ভুল আছে কি না, ঠিক ভুল আছে কি দেখে নেবে, তখন তুমি সংশোধন করতে পারবে। তুমি তুমি না দেখো তাহলে ভুল ভুল থেকে যাবে, তাহলে আমরা সাফল্যের দিকে এগোতে পারবো না। আর যারা আজকে চিরস্মরণীয় হয়ে আছে তারাও তারাও কি ভুল করেনি? তারাও ভুল করেছে, তারা কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়েছে, শিক্ষা নিয়ে এগিয়েছে বলেই তারা তাদেরকে আমরা সব সময় স্মরণ করে থাকি। জন্মদিন পালন করছি, মৃত্যুদিন পালন করছি।
তাদের তাদের মানে অনুসরণ করে আমাদের কাজটা করতে হবে। এই যে ভুল তো হবেই, যে কোনো কাজ, যারা বড় বড় যে আহমেদাবাদে যে প্লেন বিমান দুর্ঘটনা ঘটলো, ওটা ভুল নিশ্চয়ই কোথাও ছিল, কিন্তু সেই ভুলটা যদি সংশোধন ভালোভাবে করতো তাহলে আজকে বিমান দুর্ঘটনা নাও ঘটতে পারতো। এটা আমার বক্তব্য। যারা ক্রিকেট খেলে, এভাবে ক্রিকেট খেলছে, আজকে সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, যুবরাজ সিং, রোহিত শর্মা, আজারউদ্দিন, কপিল দেব, অনেক বিখ্যাত ক্রিকেটার আছে, তারা কিন্তু প্র্যাকটিস করতো। প্র্যাকটিস করতে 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 দেখা যায় কোন জায়গায় আমার ভুল হচ্ছে, কিন্তু তার ভুল ভালো ভালো সংশোধন করে মানে প্র্যাকটিস করে এগিয়ে গেছে, তারা আজকে মানে ক্রিকেটে সাকসেস হয়েছে। সেই রকম একটা বিনোদ কাম্বলি, আমাদের সচিন টেন্ডুলকরের থেকে ভালো ক্রিকেটার হতে পারতো বিনোদ কাম্বলি, কারণ ওর টেম্পারমেন্ট ভালো ছিল। কিন্তু ও করতো কি, খেলতো, কোনোদিন প্র্যাকটিস করতো না, নিজের কোথায় ভুল সেটা দেখতো না। তাই বিনোদ কাম্বলি মানে ক্রিকেট খেলা, আন্তর্জাতিক ক্রিকেট বেশি দূর খেলতে পারেনি, অল্প ক্রিকেট খেলেই তাকে বিদায় নিতে হয়েছে। তার সে শৃঙ্খলা বোধ ছিল না তার মধ্যে, সমস্ত কিছু নেশা করতো বিনোদ কাম্বলি, নেশা করতো, যার জন্য সে ডুবে গেছে, তার আন্তর্জাতিক কেরিয়ার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর সচিন সেই জায়গায় দাঁড়িয়ে নিজের ভুল কোথায় সব সংশোধন করে নিজেকে শুধরে নিয়েছে। তাই আজকে সচিন টেন্ডুলকর মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকর, তাই সচিন টেন্ডুলকর বলে মাস্টার ব্লাস্টার। এরকম অনেক মানুষ আছে, তাদের ভুল থেকে তারা শিক্ষা নিয়েছে বলেই আজকে তারা বিখ্যাত হয়ে আছে। আমরা সবসময় তাদের স্মরণ করি, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপিন বিহারী সরি কানাইলাল দত্ত, মাস্টারদা সূর্য সেন, অনেকেই আছে। অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন কিন্তু তার সতেরোটা আঠারোটা বই মানে প্রায় মানে জানা আছে, বা সতেরোটা বই ফ্লপ গেছে। তার ফ্লপ যাওয়া ফ্লপ যাওয়ার পর অমিতাভ বচ্চন দেখছে আমার কোথায় ভুল হচ্ছে, কেন আমার আমি সিনেমাটা আমার হিট হচ্ছে না। তারপর উনি অমিতাভ বচ্চন ঠিক নিজের ভুলটা বুঝতে পেরেছিলেন, সেই জন্য ভুলটা শুধরে নিয়ে তার প্রথম বই হিট হয় জঞ্জির। তারপর থেকে আর পিছনে তাকে তাকাতে হয়নি। যেমন শাহরুখ খান, শাহরুখ খানও কিন্তু কিং খান বলে, কিন্তু শাহরুখ খানের একটা কমজোরি কি ছিল কি, ও মানে তোতলা, তোতলা কিন্তু সে তোতলা বলে কিন্তু আয়নার সামনে প্র্যাকটিস করতো, সব কিছু প্র্যাকটিস করার ফলে আজকে বিশাল জায়গায় পৌঁছে গেছে। এখন বর্তমানে সিনেমার দিক দিয়ে মনে হয় শাহরুখ খানের টাকা বেশি। তাই আমরা জীবনে রিস্ক নেব, রিস্ক নিলে কিন্তু সেই জায়গাটা ভুল হবে, তখন আমরা বুঝতে পারবো, তখন আমরা সামনের দিকে এগোবো, তখন আমাদের মাটি শক্তপোক্ত হবে। ঠিক আছে বন্ধু গাইস, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে, আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, পুশ করবে অন হয়ে যাবে। আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আর যারা এখনো সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে কিন্তু। আর আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি। আর তোম আমাদের জীবনে তো ভুল তো আমরা করে থাকি, লাস্ট বলে যাচ্ছি, আমরা ভুল থেকে অবশ্যই শিক্ষা নেব। শিক্ষা নিলেই যে যত ভুল থেকে শিক্ষা তাড়াতাড়ি শিক্ষা নিতে পারবো, তবে জীবনে আগে পৌঁছাতে পারবো। আর ভুল থেকে যদি আমরা দেরিতে শিক্ষা শিক্ষা নিই তাহলে আমরা দেরিতে সাফল্য পাবো। ঠিক আছে, এখান থেকে আমি সম্রাট এখানে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন নতুন ব্লগে ফের তোমাদের সাথে আমার দেখা, ততক্ষণের জন্য আমি টাটা, বাই বাই।